সো বন্ধুরা, ভিড়টা একবার দেখো, জাস্ট মানে কিছু বলার নেই, প্রচুর পরিমাণে কিন্তু আজকে ভিড় হয়েছে। আর দূর দূরান্ত থেকে প্রচুর ভক্তবৃন্দ কিন্তু এখানে আজকে এসেছে। আর
দেখুন, একটি বাজির মাধ্যমে, আতশবাজির মাধ্যমে শ্রী শ্রী আনন্দময়ী কালী মাতার মূর্তি সহ একশো পাঁচতম বর্ষ দিবস কি একশো পাঁচতম প্রতিষ্ঠা দিবস। এই পাহাড়ি ঝর্ণা এই যে আতশবাজির মাধ্যমে দেখানো হচ্ছে। শ্রী শ্রী আনন্দময়ী কালী মাতা কি, আরো সাউন্ডটা জোরে হবে। শ্রী শ্রী আনন্দময়ী কালী মাতা কি, শ্রী শ্রী আনন্দময়ী কালী মাতা।
নমস্কার বন্ধুরা, আমি এই মুহূর্তে রয়েছি উলুবেড়িয়া কালীবাড়ি গেটের সামনে। আজ সাতই জ্যৈষ্ঠ শ্রী শ্রী আনন্দময়ী কালীমাতার একশো পাঁচতম প্রতিষ্ঠা দিবস। আর তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি, প্রচুর পরিমাণে কিন্তু ইতিমধ্যে ভিড় হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। পুজো দেওয়ার লাইন কিন্তু প্রচুর দূর কিন্তু চলে গেছে। আমি তোমাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করছি, দেখো প্রচুর পরিমাণে কিন্তু আজকে ভিড় হয়েছে। আর দূর দূরান্ত থেকে প্রচুর ভক্তরা কিন্তু আজকে এখানে আসছে পুজো দিতে। আর আমি তোমাদেরকে পুরোটা দেখানোর চেষ্টা করব। চলো আমরা এবার ভেতরে প্রবেশ করব। আর প্রচুর পরিমাণে কিন্তু ভিড় হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। বন্ধুরা, আমাকে ক্ষমা করে দেবেন, আমি বলেছিলাম তোমাদেরকে এই লাইনটা পুজো দেওয়ার লাইন, এটা পুজো দেওয়ার লাইন না, এখানে ভোগ খাওয়ানো হচ্ছে। সেই ভোগ খাওয়ানোর লাইনটা কিন্তু সেই দূরে কিন্তু চলে গেছে। আর আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই জায়গাটা কিন্তু ভোগ খাওয়ানো হচ্ছে। হ্যাঁ, এই জায়গাটা হচ্ছে উলুবেড়িয়া রাস উৎসবটা যেই জায়গাটা হয় সেখানে কিন্তু আজকে ভোগ খাওয়ানো হচ্ছে। আর প্রচুর ভক্তবৃন্দ কিন্তু ভোগ খাচ্ছে ইতিমধ্যে, আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি।
সো বন্ধুরা, আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু ভোগ প্রসাদ কিন্তু তৈরি করা হচ্ছে। আর এখানে তৈরি করা অলরেডি হয়ে গেছে, তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি, দেখতেই পাচ্ছ প্রচুর কিন্তু এখানে উনানে কিন্তু ভোগ তৈরি করা হচ্ছে। আর যেটা আমরা আজকে জানতে পেরেছি, আজকে আট থেকে ন হাজার কিন্তু ভক্তবৃন্দের জন্য কিন্তু ভোগ প্রসাদ তৈরি করা হচ্ছে। হ্যাঁ, আট থেকে ন হাজার কিন্তু ভক্তবৃন্দ জন্য ভোগ প্রসাদ কিন্তু তৈরি করা হচ্ছে। আর এখানে কিন্তু প্রচুর ভক্তবৃন্দ এখানে ভোগ খাচ্ছে, তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি, দেখতেই পাচ্ছ তোমরা। আর এই গেটটি হলো উলুবেড়িয়া কালীবাড়ির মূল প্রবেশ গেট। আর গেটটিকে কিন্তু দারুণভাবে কিন্তু ফুল দিয়ে সাজিয়ে তোলা হয়েছে, দেখতে অপরূপ সুন্দর লাগছে। উলুবেড়িয়া কালীবাড়ি গেটের সামনে কিন্তু এখানে একটা ব্যানার দেওয়া রয়েছে, তোমরা একটু দেখে নিও। আর এখানে অনুষ্ঠানের সময়সূচি দেওয়া রয়েছে, কোন দিন কি অনুষ্ঠান রয়েছে এখানে কিন্তু সব কিছু দেওয়া রয়েছে, তোমরা ভিডিওটাকে স্টপ করে দেখে নিতে পারো। আর তবু আমি স্ক্রিনে দিয়ে দিলাম, তোমরা দেখতে পারো। সাত থেকে ন তারিখ পর্যন্ত কিন্তু এখানে অনুষ্ঠান চলবে। এই মুহূর্তে আমরা কালীবাড়িতে প্রবেশ করছি, আর আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি কালীবাড়িটাকে দারুণভাবে কিন্তু ফুল দিয়ে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। প্লিজ তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ, যারা এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছো প্লিজ একটা শেয়ার করে দিতে পারো, কারণ তোমার এই একটা শেয়ারের মাধ্যমে যারা দূরে বসবাস করে, যারা উলুবেড়িয়া কালীবাড়িতে আসতে পারেনি, তারা কিন্তু এই ভিডিওটি দেখতে পারবে। আর আমি তোমাদেরকে যতটা পারবো কিন্তু দেখানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে। আমরা কালীবাড়ির ভেতরে প্রবেশ করে ফেলেছি, আর কালীবাড়ির ভেতরেও কিন্তু একটা ফুলের গেট রয়েছে, আর গেটটিকে খুব সুন্দর লাগছে। আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকো। গেটটিকে কিন্তু খুব সুন্দর লাগছে, আর আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখো ফুল দিয়ে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে পুরো গেটটাকে, দারুণ লাগছে দেখতে।
সো বন্ধুরা, আমরা এবার উলুবেড়িয়া কালীবাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি। আমরা এবার গঙ্গার ঘাটের দিকে যাব, চলো যাওয়া যাক।
দুঃখিত, আপনারা আস্তে আস্তে ভিতরে প্রবেশ করবেন পরস্পর লাইনে, কেউ ঠেলাঠেলি করে অযথা আপনারা নিজেদের বিপদে নিজেরা ডেকে আনবেন না।
আমি তোমাদেরকে কালীবাড়ি মাঠ থেকে কালীবাড়িকে দেখানোর চেষ্টা করছি। দেখো কালীবাড়িটাকে দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, আর রাতের বেলা লাইটিং করলে কিন্তু আরও সুন্দর লাগবে দেখতে। আর আমি তোমাদেরকে রাতের দৃশ্যটাও দেখানোর চেষ্টা করব। আমরা এই মুহূর্তে গঙ্গার ঘাটে চলে আসছি, আর আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখো দূরে কিন্তু একটা যাওয়া যাচ্ছে, দেখো জুম করে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি।
সো বন্ধুরা, আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু গঙ্গা আরতি হবে। হ্যাঁ, সন্ধ্যাবেলা এখানে গঙ্গা আরতি হবে, আর সেই ভিডিও আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব এই ভিডিওতে।
যে সমস্ত মায়েরা প্রসাদ খাচ্ছে তাদেরকে অনুরোধ করছি, আপনারা প্রসাদ খাওয়ার শেষে কেউ প্রসাদের থালায় হাত ধোবেন না।
আর এখানে কিন্তু অনেক লাইটিং দিয়েছে, আর এই লাইটগুলো রাতের বেলা জ্বললে দারুণ লাগবে দেখতে বেশ। সো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু একটা স্টেজ করা রয়েছে, আর এখানে বিভিন্ন অনুষ্ঠান কিন্তু এই জায়গাটা হবে উলুবেড়িয়া কালীবাড়ির মাঠে। আর আমি তোমাদেরকে যতটা পারলাম দেখানোর চেষ্টা করলাম। আমার পেছন দিকে দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে কিন্তু আজকে ভিড় হয়েছে। আর আজ হচ্ছে সাত তারিখ, মানে সাত আট নয় তিন দিন কিন্তু প্রচুর অনুষ্ঠান রয়েছে। আর কোন দিন কী কী অনুষ্ঠান রয়েছে আমি তোমাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করলাম। সব বন্ধুরা, এই মুহূর্তে সন্ধ্যা হয়ে গেছে, আমি কিন্তু আবার সন্ধ্যাবেলায় আসছি। তোমরা এতক্ষণ দিনের বেলার দৃশ্যটা দেখছিলে, আর সন্ধ্যের দৃশ্যটা জাস্ট অসাধারণ। আর গেটটিকে লাইটিং দিয়ে এত সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে, দেখতে দারুণ লাগছে। আর এই দৃশ্যটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
এই গাছটিতে আগুন দেওয়া হবে রূপালী কালার সুদর্শন গাছ। এরপর যে গাছটিতে আগুন দেওয়া হবে রূপালী কালার সুদর্শন গাছ, এটিতে আগুন দিচ্ছে মহাশয়।
সব বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম সন্ধ্যাবেলা গঙ্গা আরতি হবে, আর গঙ্গা আরতি কিন্তু শুরু হয়ে গেছে। আর প্রচুর কিন্তু ভক্তবিন্দু ইতিমধ্যে তোমরা দেখতেই পাচ্ছ, প্রচুর কিন্তু ভক্তবিন্দু চলে আসছে এখানে গঙ্গা আরতি দেখার জন্য। আর আমি তোমাদেরকে যতটা পারবো দেখানোর চেষ্টা করছি। দেখো প্রচুর পরিমাণে কিন্তু ভিড় হয়েছে আজকে, আর গঙ্গা আরতি শুরু হয়ে গেছে।
সব বন্ধুরা, এখানে গঙ্গা আরতি শেষ হলো। আর এই গঙ্গা আরতি আমি তোমাদেরকে যতটা পারলাম দেখানোর চেষ্টা করলাম। আর এরপর হবে হচ্ছে আতশবাজি প্রদর্শন, আর আমি সেই ভিডিও তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। চলো সব বন্ধুরা, ভিড়টা একবার দেখো, জাস্ট মানে কিছু বলার নেই, প্রচুর পরিমাণে কিন্তু আজকে ভিড় হয়েছে। আর দূর দূরান্ত থেকে প্রচুর ভক্তবৃন্দ কিন্তু এখানে আজকে এসেছে। আর ওই জায়গাটা আতশবাজি হবে, একটু পরেই কিন্তু শুরু হবে। আর তার আগে তোমাদেরকে আমার ভিড়টা একবার দেখানোর চেষ্টা করছি। দেখো মানে যেদিকে ক্যামেরা ঘোরাই না কেন সেদিকে প্রচুর পরিমাণে কিন্তু আজকে ভিড় হয়েছে।
আমাদের যে বাজি যেখানে অনুষ্ঠান হচ্ছে এখানে আসার জন্য অনুরোধ করছি। পায়খানা বাথরুমের লাইটটা বন্ধ করো সন্তোষ, সন্তোষ বাথরুমের লাইটটা বন্ধ করো, সন্তোষ বাথরুমের বাথরুমের বাইরের লাইটটা বন্ধ করো। বাজির মাধ্যমে শ্রী শ্রী আনন্দময়ী কালীমাতার মূর্তি সহ একশো পাঁচতম বর্ষ সামনে সামনে দেখানো হবে। তো সবাই মিলে একবার বলুন, শ্রী শ্রী আনন্দময়ী কালী মাতা কি, শ্রী শ্রী আনন্দময়ী কালী মাতা কি, একশো পাঁচতম প্রতিষ্ঠা দিবস কি, সরি যাও, একশো পাঁচতম প্রতিষ্ঠা দিবস কি, এখানে কেউ যাবে না, চলো বাইরে চলো। এ ভাই সবাই ভিতরে চলে যাও, চলো এইদিকে। না না এখানে বসে পারো, এখানে বসে পারো, বাইরে লোককে দেখতে বসে তোলো, বসে তোলো। যারা মোবাইলে আর তুলছে ভাই বসে পড়তে হবে না, আরে পিছনে যাও ভাই, পিছনে যাও, নয় বসে পড়ো ভাই, বসে পড়ো, নয় পিছনে যাও। কেউ সামনে নাই ভাই, সামনে দাঁড়াবে না কেউ। দেখুন একটি বাজির মাধ্যমে, আতশবাজির মাধ্যমে শ্রী শ্রী আনন্দময়ী কালী মাতার মূর্তি সহ একশো পাঁচতম বর্ষ আমাদের যে প্রতিষ্ঠা দিবস সেটি আতশবাজির মাধ্যমে দেখানো হচ্ছে। তাই সবাই মিলে আরেকবার ধরে বলুন, শ্রী শ্রী আনন্দময়ী কালী মাতা কি, শ্রী শ্রী আনন্দময়ী কালী মাতা কি, একশো পাঁচতম প্রতিষ্ঠা দিবস কি, একশো পাঁচতম প্রতিষ্ঠা দিবস কি। দিলেন উলুবেড়িয়া পৌরসভার পৌর প্রধান মাননীয় অভয় কুমার দাস মহাশয়। একটু পিছিয়ে যাও। একটি সুন্দর লাইটিং মিনিচার সেট, এমনি মিনিচার সেট লাইটের আপনারা দেখেছেন, বর্তমানে এখন আতশবাজির মাধ্যমে সেই সেটটি আপনারা দেখছেন। তো সবাই মিলে একবার বলুন, শ্রী শ্রী আনন্দময়ী কালী মাতা কি, শ্রী শ্রী আনন্দময়ী কালী মাতা কি, একশো পাঁচতম প্রতিষ্ঠা দিবস কি, একশো পাঁচতম প্রতিষ্ঠা দিবস কি। সংস্থার সহ সভাপতি মাননীয় গৌতম বোস মহাশয়।
এক লোক দর্শক বিন্দু দেখো, এক সারি লোক।
এই পাহাড়ি ঝর্ণা এই যে আতশবাজির মাধ্যমে দেখানো হচ্ছে, তাই সমস্ত ভক্তবৃন্দরা এই পাহাড়ি ঝর্ণায় পাহাড়ি ঝর্ণায় সবাই ভিজে স্নান করে বলুন শ্রী শ্রী আনন্দময়ী কালী মাতা কি, শ্রী শ্রী আনন্দময়ী কালী মাতা কি। আরো সাউন্ডটা জোরে হবে। শ্রী শ্রী আনন্দময়ী কালী মাতা কি, শ্রী শ্রী আনন্দময়ী কালী মাতা কি। একশো পাঁচতম প্রতিষ্ঠা দিবস কি, একশো পাঁচতম প্রতিষ্ঠা দিবস কি। একটু পিছিয়ে দাঁড়ান, ওখানে যারা আছে একটু পিছিয়ে দাঁড়ান। আপনাদের সকলের সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি। এই গরমের মধ্যে।
একবার যাওয়ার সময় ছাদেই আছে বলে দেয়।
পরে বলবো একটা কথা।